পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের খেজুরি বিধানসভা কেন্দ্রের খেজুরি ৩ মণ্ডলের কুঞ্জপুরে ভারতীয় জনতা পার্টির কাঁথির সাংগঠনিক জেলার দলীয় কার্যালয়ের শুভ উদ্বোধন করলেন কাঁথি লোকসভার প্রার্থী সৌমেন্দু অধিকারী ও সন্দেশখালী নির্যাতিত মা বোনেরা। পরবর্তীতে মহিলা মোর্চার সম্মেলনে উপস্থিত ছিলেন কাঁথি লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা। পরবর্তীতে মহিলা মোর্চার সম্মেলনে উপস্থিত ছিলেন কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। সন্দেশখালীর নির্যাতিত মা বোনেদের প্রতিবাদী মুখ হিসাবে উপস্থিত মহিলা মোর্চা সম্মেলনে বক্তৃতা রাখেন। মহিলা মোর্চার সম্মেলনে উপস্থিত ছিলেন এদিন মহিলা মোর্চার সভানেত্রী ঘনশ্যামলা দাস, জেলার সহ সভানেত্রী বনশ্রী মাইতি ও তনুশ্রী প্রামাণিক সহ রুবি মান্না, তাপস দুলুই, জেলার সম্পাদক পবিত্র দাস ছাড়াও খেজুরি ৩ নম্বর মণ্ডলের মহিলা মোর্চার সভানেত্রী অদিতি দাস ও অঞ্চলের প্রধান কালীপদ মণ্ডল সহ বিভিন্ন মহিলা মোর্চার সদস্যরা।
মাটি, এখানে কোনো দুর্বৃত্ত ঠাঁই নেই। আর মায়েরা আপনারা ছিলেন বলে সব অত্যাচারের অবসান হবে। বুথের দায়িত্ব মায়েরা নেবেন, অন্তত 10 জন করে মায়েরা প্রতি বুথে আমাদের বুথের দায়িত্ব নেবেন। ভোটের দিন 23 তারিখ প্রচার শেষ থেকে ইভিএম সিল হওয়া অবধি আমাদের যুব মোর্চা, আমাদের বাজারের টিম সবাই বুথ কমিটি থাকবে। 10 জন করে অন্তত মায়েরা আপনারা বুথের দায়িত্বে থাকবেন। এই তোলামূল প্রাইভেট লিমিটেড কোম্পানি, আজকে সন্দেশখালীর মায়েরা এখানে এসেছিলেন, আছেন মায়েরা আছেন এখনো, তাদের মুখ থেকে আপনারা শুনেছেন, অত্যাচারের কাহিনী শুনেছেন। আর এই পিসি ভাইপো, এই দুই অসভ্য পশ্চিমবঙ্গের লজ্জা, এই সন্দেশখালীকে দমানোর জন্য দিনের পর দিন প্রথমে হারমাদদের ব্যবহার করেছে শাহজাহানের নেতৃত্বে, পারেনি, পুলিশ ব্যবহার করেছে, তারপরে জালি সাংবাদিকদের লাগিয়ে ফেক ভিডিও বানিয়ে সন্দেশখালীদের মায়েদের সম্মান 2000 টাকা, সন্দেশখালীর মায়েদের সম্মান 2000 টাকা। এই ঔদ্ধত্য আসে কোত্থেকে? এই পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানিকে আপনাদেরকে উৎখাত করতে হবে, সন্দেশখালীর মায়েদের প্রতি আপনাদের ন্যায় বিচার করতে হবে। আগামী দিন তাকে মোদিজি ক্যান্ডিডেট করেছেন বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে, তার সন্দেশখালীর মাটিকে প্রকৃত সম্মান জানিয়েছেন নরেন্দ্র মোদিজি। আমাদের এই কাঁথি কেন্দ্র মোদিজির হাতে তুলে দিতে হবে। দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হয়ে মোদিজি আমাদের আরো অনেক উন্নয়নের কাজ করবেন। কিন্তু মোদিজি গত 10 বছরে যা করেছেন সমস্ত কাজ সিংহভাগ কাজ মায়েদের সশক্তিকরণ, মায়েদের কথা মাথায় রেখে আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, ইজ্জত ঘর বলুন, শৌচালয় বলুন, বাড়ি বাড়ি জল সরবরাহ, জল জীবন মিশন বলুন, এরপরে বাড়িতে বাড়িতে নলবাহিত গ্যাসের সরবরাহ বলুন, সবটাই মায়েদের জন্য, মায়েদের কথা ভেবে জিরো ব্যালেন্স অ্যাকাউন্টে সব থেকে বেশি উপকৃত হয়েছেন মায়েরা।
কুঞ্জপুরে মহিলা পঞ্চায়েত সরবরাহ, এখান থেকে যাবে ভাঙনমারি, ভাঙনমারি থেকে সন্দেশখালি। মানে আর এডিসি মানে সেটি পৌঁছিতে 40 মিনিট,
সবাইকে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না।
বুঝলো?
25শে মে আসছে দিন, ভারতীয় জনতা পার্টিকে পদ্মফুল প্রতীকে এখানে আপনাদের একটা ভোট, কেন্দ্রে মোদিজি সরকার গঠন করবে, মোদিজির হাতকে শক্তিশালী করবে, আর মোদিজি আপনাদের পাশে থাকবেন। আমাদের ইভিএম মেশিনে 1 নম্বর বোতামটা টিপতে হবে, প্রতীক পদ্মফুল। আপনারা সকাল সকাল ভোট দিয়ে বিজেপিকে এখানে অনেক অনেক ভোটে জিতিয়ে কেন্দ্রে স্থায়ী শক্তিশালী সরকার গঠন করবেন, আর এই দুর্বৃত্তদেরকে পশ্চিমবঙ্গ থেকে দূর করবেন। মায়েদের জন্য অন্নপূর্ণা যোজনা, 3000 টাকা ভাতা বিজেপি সরকার এলে মায়েরা পাবেন, 3000 টাকা মায়েরা পাবেন। সমস্ত ভাতা শুধু মায়েদের নয়, সব ভাতা বিজেপি, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, সব ভাতা 3000 করবে।
হ্যাঁ,
আর আমার আপনার পরিবারের বেকার যুবক যুবতীরা, তাদের হাতে কাজ দেবে ভারতীয় জনতা পার্টি।
ব্যানার তুলে দিয়েছে।
এই চোর তৃণমূল সরকারকে আপনাদেরকে তাড়াতে হবে পশ্চিমবঙ্গ থেকে। সকলে ভালো থাকবেন, নমস্কার।
হ্যাঁ।